আরশিনগর ফিউচার পার্কের সৌন্দর্য শুধু আমরা একাই দেখবো, আরে না, কি ভাবছেন, একটু অপেক্ষা করেন, আপনাদের সাথে করে নিয়ে সম্পূর্ণ পার্কটা ঘুরে দেখে আসবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? পার্কে ঢুকতে পার্ক ওনারা একটা ছবি দেখলাম, তারপর আমরা ভিতরে ঢুকলাম, ঢুকে দেখতেছি মোটু পাতলুর দল দাঁড়িয়ে আছে, সবাইকে উইশ করতেছে, স্বাগত জানাচ্ছে। আর গায়ের মধ্যে লেখা আছে এখানে পার্কের সৌন্দর্য সবাই দেখবেন, কোনো কিছু ধরে দেখবেন না, টাচ করবেন না। তারপর একটা সুন্দর রেস্টুরেন্ট, রেস্টুরেন্টের পাশে হচ্ছে ওদের লাইভ কিচেন, লাইভ কিচেনে দাঁড়িয়ে থেকে কিন্তু নিজেদের পছন্দের খাবারগুলো অর্ডার দেওয়া যায়। আসলে ঘোরাঘুরির পাশাপাশি কিন্তু সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ওদের সব খাবারের ব্যবস্থা আছে। চাইনিজ, বাঙালি, বারবিকিউ থেকে শুরু করে সব খাবার অর্ডার দিয়ে কিন্তু এখানে খাওয়া যায়। আর সামনে একটা বাচ্চাদের দোলনা আছে, বাচ্চারা এখানে সুন্দরভাবে দুলতে পারে। তারপরে চলে আসছে আমি রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে এসে রেস্টুরেন্টের পরিবেশটা দেখে তো পুরো ফিদা হয়ে গেছি। এত সুন্দর বাগান বিলাস একটা রেস্টুরেন্ট, এরকম বাগান বিলাস রেস্টুরেন্ট কার না পছন্দ বলেন। পার্কে ঘুরতে যাওয়ার পর যখন এরকম একটু পরিবেশে খাওয়া দাওয়া করা হয়, খাওয়া দাওয়ার পাশাপাশি কিন্তু মাইন্ডটা একদম ফ্রেশ হয়ে যায়। ব্যাগটা রেখে তারপরে চলে গেছি ওয়াশরুমে হাত ধোয়ার জন্য। ওয়াশরুমটা দেখে তো আরো ভালো লাগছে, একদম নিট অ্যান্ড ক্লিন, অনেক বড়। আমাদের খাবার চলে আসছে, আমরা খাবারটা অর্ডার করেছিলাম চিকেন পোলাও। যেহেতু আমাদের সাথে বাচ্চা আছে, বাচ্চারা যে খাবারটা খেতে পারবে ওই অনুযায়ী কিন্তু আমরা খাবারটা দিয়েছি। আর সাথে দিয়েছি মাটন আর দিয়েছি সালাদ বড়দের জন্য। খাবারটা মাশাআল্লাহ অনেক টেস্ট ছিল, একদম ফ্রেশ ছিল। ওদের খাবার আগেও আমরা খেয়েছি, আমাদের কাছে ভালো লাগছে। যেহেতু এই পার্কে আমরা দ্বিতীয়বার মতো গিয়েছি, আমাদের কাছে অনেক বেশি ভালো লাগছে। খাওয়ার পরে বাচ্চাদের জন্য ড্রিঙ্কস দিয়েছি, আর আমরা বড়রা খেয়েছি মালাই চা। মালাই চাটা ছিল আমার খাওয়া চার মধ্যে সবচেয়ে বেস্ট চা। আর এটা হচ্ছে ওদের হলরুম। এই হলরুমের মধ্যে বিভিন্ন প্রোগ্রামগুলো হয়, যারা বুকিং করে রাখে তারা এসে এখানে প্রোগ্রাম করতে পারে। আর এই যে দুটো পরি পরীরা পরবর্তীতে যাওয়ার জন্য স্বাগত জানাচ্ছে, আমরা চলে যাচ্ছি পরবর্তী যে স্থানগুলো আছে সেগুলো দেখার জন্য। আর একটা সুন্দর বাঁশের ঘর, এই ঘরেও প্রোগ্রাম হয়, এখানে হ্যাপি বার্থডে হচ্ছিল, আমার ছেলে আমাকে বলতেছিল। আর এই যে সুন্দর একটা প্লেস হাঁটার জন্য আমরা জামাইবাবু দুজন একটু রোমান্টিক করতেছিলাম। এইসব সুন্দর পরিবেশে গেলে আসলে রোমান্টিক না করে কি থাকা যায় বলেন। আমাদের পাশাপাশি কিন্তু বাচ্চারাও ধল বেঁধে আমাদের সাথে সুন্দর এনজয় করতেছে। এই পার্কের মধ্যে এরকম সুন্দর সুন্দর অনেকগুলো ওয়ে আছে বিভিন্ন জায়গা যাওয়ার জন্য। এইটা হচ্ছে আরেকটা ওয়ে, এখানে বসা যায়, অপেক্ষা করা হয়, আসলে সময় পাস করা হয়। আমরা ওইটাও দেখলাম। দেখার পর আরেকটা রাস্তা দিয়ে যাচ্ছে, এই যে দেখেন বসে বসে অনেকেই অপেক্ষা করতেছে। আর উপরে গাছগুলো এমন সুন্দর করে গেটের মধ্যে ঝুলে আছে, এত ভালো লাগতেছে দেখে। আমার জামাই যে দেখেন তার হারিয়ে যাওয়া বান্ধবীকে পেয়ে সে জড়িয়ে ধরে কি অবস্থা করতেছে। সে বলতেছে বাস্তবে তো ধরতে পারবো না, সেজন্য মূর্তিকে ধরে শখ মিটায়, বাস্তবে ধরতে গেলে তো মার খেতে হবে। যাক, মেয়েও এটার পাশে গিয়ে একটু ছবি তুললো, ভিডিও করলো। তারপরে এখানে সুন্দর সুন্দর ডিয়ার আছে, টাইগার আছে, এগুলো দেখলাম। দেখার পর আরেকটা সুন্দর গেট আছে, ওই গেট দিয়ে হচ্ছে এখানে বিভিন্ন মঞ্চের যে প্রোগ্রামগুলো হয় এগুলো হয়। সিপাহী দাঁড়িয়ে আছে, এই মঞ্চে ঢুকার জন্য সিপাহী পাহারা দিচ্ছে। আমরা ওইখানে গিয়ে বসছি, বসে সুন্দর সুন্দর ছবি তুলছি, ভিডিও ক্যাপচার করছি। এত সুন্দর মুহূর্তগুলো আসলে মিস করতে চাই নাই, ছবি তুলে বাসায় নিয়ে আসছি পরবর্তীতে দেখার জন্য। আর এই যে এখানে দুই বন্ধু কি করতেছে দেখেন, এক বন্ধু ব্যস্ত হয়ে গেছে, স্ট্যাচু যেরকম আছে এরকম সে স্টাইল করবে, আরেক বন্ধু হচ্ছে তার ভিডিও করতেছে, ছবি তুলতেছে। এই মুহূর্তটা ছিল আমাদের কাছে সবচেয়ে বেশি সুন্দর একটা মুহূর্ত। আর এখানে একটা ওয়াটারমেলন আছে, ওয়াটারমেলনের মাঝখানটা হচ্ছে কাটা, বাচ্চারা ওইটাতে বসে মজা নিচ্ছিল। আর এইটা হচ্ছে মঞ্চ, যে মঞ্চের সামনে প্রহরী দাঁড়ায় ছিল। এখানে বিভিন্ন মঞ্চের যে প্রোগ্রামগুলো হয় এগুলো হয়, বুক করে রাখতে হয় আগে। তারপর আমরা চলে যাচ্ছি আস্তে আস্তে লাস্টের দিকে। এখানে একটা সিঁড়ি আছে, সিঁড়িতে যেতে যাওয়ার পর স্ট্যাচু দেখে আমার ছেলে ওই ডিজাইনে দাঁড়িয়ে গেছে, স্ট্যাচু যেরকম ওরকম দাঁড়িয়ে গেছে। আর তারপর কিছুক্ষণ যাওয়ার পরে এখানে হচ্ছে অ্যানাকোন্ডা সাপ, আর সামনে হচ্ছে গোড়া অ্যানাকোন্ডা সাপ ঘোড়াকে তাড়া করতেছে। ওইটা দেখে আমার ছেলে সাপের মাথা ঢুকে গেছে।
আর এখানে হচ্ছে কতগুলা ক্রোর ছবি দেওয়া আছে, ক্রোর ভিতরে হচ্ছে ডাস্টবিন, ডাস্টবিনের মধ্যে ক্রো অপেক্ষা করতেছে খাবার জন্য। তারপরে আমরা আরও কিছু সিঁড়ি আছে অপর প্রান্তে যাওয়ার জন্য, আমরা ওই সিঁড়ি দিয়ে আস্তে আস্তে যাচ্ছি। যাওয়ার পরে দেখতেছি একটা সুন্দর ঘর, এসি আছে। এই ঘরটা দেখে একটু ঢুকতে ইচ্ছা করতেছিল, কারণ প্রচুর গরম ছিল। আর দুই পাশে দুটো হার্ট শেপ, সবাই ফটো তোলা নিয়ে ব্যস্ত, একটু সুযোগও দিচ্ছেন আমাদেরকে আসলে ছবি তোলার জন্য। যা কি আর করা, আমরা সুযোগ না পেয়ে চলে যাচ্ছি সামনের দিকে। এখানে অনেক সুন্দর প্যাকম আছে, প্যাকমের ছবি দেখলাম। তারপর আমরা আস্তে আস্তে হাঁটে হেঁটে সামনের দিকে যাচ্ছি, গিয়ে পানির সন্ধান পেয়ে গেলাম। বাচ্চারা তো খুবই মজা করতেছে, অনেকে ছবি তুলতেছে, অনেকে ভিডিও করতেছে। এখানে গ্রামের বধূ হচ্ছে কলস দিয়ে পানি ঢালতেছে। আমাদের মতো দর্শনার্থী যারা আছে এটা ধরে ছবি তুলছে, ভিডিও করছে। আমি একটু দেখলাম, দেখার পরে তারপরে পানি যে পাশে এই পাশে আমার ছেলে দৌড়িয়ে চলে যাচ্ছে দেখার জন্য। বোটও আছে কিন্তু পানিতে চড়া যায়, এটা একটা লেকের মতো করে রাখছে, কিন্তু পানিটা যেহেতু গোলাটে আমরা ওদিকে যাইনি, দেখে চলে আসছি। এসে আমরা জামাইবাবু দুজনে আবার একটু ফটোশুট করে নিলাম। এত সুন্দর একটা সিঁড়ি, সিঁড়িতে দাঁড়িয়ে একটু ছবি তুললাম। আমার ছেলে দিকে একটু ফুল ছিঁড়ে ফেলছে, এই যে দেখেন, দেখছেন আসলে বাচ্চারা তো মানে না, যেহেতু নিষেধ, তারপরও বাবাকে বুঝাইলাম যে এগুলো করবা না, তারপর তাকে বুঝিয়ে নিয়ে আসছি আরেক প্রান্তে, যে প্রান্তে হচ্ছে লেক। এখানে অনেক সুন্দর সুন্দর মাছ ছিল। আমরা লেকটা অতিক্রম করে তারপরে যে পাশে হাঁটা যায় ওই পাশে যাচ্ছি। আর এখানে দেখেন আসলে আমাদের গ্রাম্য কিছু স্মৃতি, আমাদের ছোটবেলায় কিছু স্মৃতি আছে। এখানে এই যে দৃশ্যগুলো আপনারা কে কে দেখেছেন একটু কমেন্টে জানাবেন। এই দৃশ্যগুলো কিন্তু গ্রামে দেখা যায়, ছোটবেলায় আমরা অনেকে দেখেছি, খেলেছি, দেখেছি, করেছি, কিন্তু এত সুন্দর লাগছে। আপনাদের কাছে প্রশ্ন রেখে দিলাম, আমি আর নামটা বললাম না, আপনারা অবশ্যই জানাবেন। আর এখানে হচ্ছে বড় একটা মাছ আছে, মাছ দেখে আমি ভিতরে ঢুকে গেছি। আমার ছেলে হচ্ছে পাহারাদার, সে বসে বসে আমাকে পাহারা দিচ্ছে, বলতেছে মাছের ভিতরে মা ঢুকে গেছে। তারপর অপর প্রান্তে একটা এলিফ্যান্টের স্ট্যাচু আছে, আমার ছেলে ওটা পাশে গিয়ে একটু ছবি তুললো। আর সুন্দর একটা মসজিদের ব্যবস্থা আছে, যারা নামাজ পড়তে চায়, যেহেতু সারাদিন ঘোরাঘুরি করা হয়, যারা নামাজ পড়তে চায় তারা কিন্তু এখানে নামাজও পড়তে পারবে। পার্কের ঘোরাঘুরি শেষ করে আমরা আরেক প্রান্তে চলে আসছি। এই প্রান্তে বাচ্চাদের কিছু খেলনা আছে, বাচ্চারা খেলবে সেজন্য এখানে মেরিগো রাউন্ড আছে, এটাতে খেলার জন্য বাচ্চারা তো ব্যস্ত হয়ে গেছে। আরেকটা অ্যানাকোন্ডা সাপ আছে, গাছ থেকে বেরিয়ে আসছে। এখানে যারা দর্শনার্থী আসছে তারা এই সাপের মধ্যে বসে কিন্তু অপেক্ষা করতে পারে। আর এটা হচ্ছে চিচো, আমার ছেলে মেয়ে দেখে তো ব্যস্ত হয়ে গেছে, এটার মধ্যে উঠবে, আমরা উঠে দিলাম। তখন স্পিড কম ছিল, কিন্তু আস্তে আস্তে যখন স্পিড বাড়াচ্ছে আমার ছেলে ভয় পাচ্ছে, কান্না করতেছে, তাকে নামা নিয়ে আসছি। মেয়ে নামে নাই, মেয়েও তারপর উঠেছে, তারপর আবার মেয়েও ভয় পেয়ে গেছে, মেয়েকে নামা নিয়ে আসলাম। এখানে একদল বন্ধু আসছে, ওরা এত উচ্ছৃঙ্খল করতেছিল, আর এখানে যারা দায়িত্ব আছে তারাও ওদের কথা শুনতেছে। চিচোর স্পিডে এত বাড়িয়ে দিয়েছে, একটা বন্ধু কিন্তু অলরেডি অসুস্থ হয়ে গেছে। তাই আমি যারা দায়িত্বে আছেন তাদেরকে বলবো প্লিজ মানুষের কথা শুনে কখনোই স্পিড বাড়াবেন না। আমাদের ঘোরাঘুরি শেষ, আমরা আইসক্রিম খাচ্ছি, আইসক্রিম খেয়ে পার্ক থেকে বেরিয়ে যাচ্ছি। এই ছিল আমাদের পার্কে ঘোরাঘুরি সুন্দর মুহূর্ত। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।